আজকে শেয়ার করব কোনো রকম মশলা ছাড়াই হালকা পাতলা একটা কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপি। শীতের সবজি দিয়ে বানাবো। আজকে খালি ফুলকপি আর আলু দিয়েই মাছের ঝোলটা বানাবো, তবে শীতের যে কোনো সবজি দিয়ে কিন্তু এই মাছের ঝোলটা রান্না করা যেতে পারে। প্রথমে মাছগুলোকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে একটু জলে ভিজিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি বরফটা ছেড়ে যায়। মাছের বরফটা ছাড়তে ছাড়তে এখানে নিয়েছি একটা ফুলকপি। এবার ফুলকপিটাকে কেটে নেব। এখানে ফুলকপিটাকে একটু মাঝারি সাইজের টুকরো করে ঠিক এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। এই একইভাবে প্রায় 10 থেকে 12টা টুকরো ফুলকপি কেটে নেব। আর এইভাবে একবার মশলা ছাড়া মাছের ঝোলটা খেয়ে দেখবেন, খেতেও কিন্তু দারুণ হয়। নমস্কার বন্ধুরা, welcome to Swapnar kitchen. এখানে ফুলকপিটাকে কেটে নিয়েছি আর ডাঁটাগুলোকে মাঝখান থেকে এইভাবে একটু চিড়ে নিলাম। আর নিয়েছি এখানে একটা আলু, আলুটাকে একটু লম্বা সরু করে এইভাবে কেটে নিলাম। তবে আলুর থেকে ফুলকপির পরিমাণটা একটু বেশি দিয়েছি। সবজিগুলো কেটে নেবার পর এবার সবজিগুলোকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এর মধ্যে কিন্তু মাছ থেকে বরফটা ছেড়ে গেছে। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর এবার মাছের সাথে মিশিয়ে নিয়ে মাছটাকে খুব ভালো করে একটু মেখে নেব। মাছটাকে এখানে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এভাবে মাছটাকে 5 মিনিট মতো রেখে দেব। এবারে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন ছিটিয়ে দিলাম যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। এবার নুন হলুদ গুঁড়ো মাখানো মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। তবে মাছের ঝোল বানানোর সময় আমি কিন্তু মাছটাকে খুব বেশি কড়া করে ভাজি না, একটু হালকা করেই ভাজি। আমার মনে হয় মাছ যদি বেশি ভাজা হয় তাহলে মাছটা কিন্তু শক্ত হয়ে যায় আর খেতেও ভালো হয় না। তাই উল্টে পাল্টে মাছগুলোকে একটু হালকা করেই ভেজে নেব। মিনিট তিনেক সময় ধরে মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ফুলকপি। ফুলকপির মধ্যে স্বাদ মতো একটু নুন দেবো আর খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দেবো। নুন আর হলুদ গুঁড়োটা ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে ফুলকপিটাকে একটু লাল করে ভেজে নেব।
নুন আর হলুদ গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার মিনিট তিনেক ঢাকা দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। 4 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। ফুলকপিটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি আর ভাজাতেই কিন্তু ফুলকপিটা খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবারে ফুলকপিটাকে তুলে নেব। ফুলকপি ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলু। আলুর মধ্যে স্বাদ মতো একটু নুন দেবো আর খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দেবো। নুন আর হলুদ গুঁড়োটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকেও ভালো করে ভেজে নেব। যেহেতু ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি তাই আলুটাকেও ভালো করে ভেজে নেব। নুন আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিলাম আর মিনিট 3-4 ঢাকা দিয়ে আলুটাকে একটু ভাজতে দেব। 3 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিয়েছি। আলু কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুটাকে লাল করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কাঁচা লঙ্কার মিহি পেস্ট আর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবারে এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিলাম। এবারে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো মশলার ব্যবহার করছি না, কোনো রকম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়োর ব্যবহার করিনি। পুরো ঝোলটাই কিন্তু টমেটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করব। মিনিট তিনেক সময় ধরে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে টমেটোর যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এবারে ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। আর যে কোনো রান্নায় যদি একটু গরম জলের ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু পাতলা ঝোল বানাবো তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। গরম জল দেবার পর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া কাঁচা টমেটো। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢেকে রেখে আলুটাকে একটু সেদ্ধ হতে দেব। এবারে কড়াইয়ের ঢাকনাটাকে খুলে দিলাম। মাছের ঝোলের আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা দেবার পর ঝোলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেবার পর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবারে মাছগুলোকেও ঝোলের সাথে মিশিয়ে নেব।
মাছগুলো ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর মিনিট দু তিনেক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। মাছগুলো যখন ঝোলের সাথে ফুটে যাবে, সবশেষে নামানোর আগে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচানো। আর যে কোনো মাছের ঝোলে সবার শেষে যদি একটু ধনেপাতা কুচানো দেওয়া হয়, মাছের ঝোলের টেস্টটাও কিন্তু খুবই ভালো হয়। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার খুব ভালো করে মাছের ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে মশলা ছাড়া হালকা পাতলা মাছের ঝোল। আর গরম গরম ভাতের সাথে এরকম একটা হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।